কি করছো গরুর সঙ্গে? ও গরু গুঁতো দিল। এই গরু ওঠো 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 বাবু ওঠো। না না গরু কাতর করে দাও। না না গরু গুঁতা দেয় না। যায় না যায় না গরুর কাছে যায় না।
আমি মারতে যাবো।
হ্যাঁ না না গরুকে গুঁতা দিতে হবে না। তুমি মাছ ধরবা? তুমি এই জলে যদি পড়ে যাও। এই দেখো ওই সামনে আমাদের জমি, এখানে জল হয়ে গেছে।
আমি কাপড় জামা তুলতে ফেলবো। আমি মারবো। এই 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 এই
গরু অত কাছে যায় না, ফেলে দেয় না ওইভাবে। লাঠি ফেলছো কেন?
ওটা
গরু কাদো করে দাও তো, গরু কাদো করে দাও।
ওটা
ভালো।
আমি আটো করি।
ও হাই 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 হাই
আমি তোর বাড়ি যাচ্ছি।
বাবু এদিকে আসো, এদিকে আসো।
আমি বাড়ি যাচ্ছি।
তোমাকে ডিশ দিয়ে দিল। ও বাবা ও বাবা, গরুর তো প্রচন্ড রাগ। গরু তুমি ওরকম গুঁতা দাও কেন? হ্যাঁ গুঁতা দেয় না, গুঁতা দেয় না।
মারো গরু, ওই গরু
তুমি না ছোট বাছুর। ওরে বাবা ওরে বাবা, ও বাবু চলো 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 বাবু চলো চলো চলো।
বলে যাবে, বলে যাবে, বলে
দিল দিল গুঁতা। ওরে বাবা ওরে বাবা, high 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 high, গুঁতা দেয় খালি। বাবা রে বাবা, হেভি দুষ্টু গরু দেখছো? আর যাবা না, না না দেখছো গরু গুঁতা দেয়, তারপরেও গরুর কাছে যাবে।
যাবো
আমার তো ভয় হয়ে গেছে বাবা, আর যাবো না গরুর কাছে, ভীষণ ভয়। আর যাবা না। হ্যাঁ ওই দেখো,
না, আমি আকল নেব।
না ওইদিক যাবা না, ওরা কিন্তু খুব রাগে। ওই বাছুরটা শুধু গুঁতা দেয় জানিস, ওই যে ওই বাছুরটা। বাবারে আমার খুব ভয় লাগছে।
আমি একটা একটা পারবো, একটা
কি ফেলবা কোথায়? জলে? ওই সামনে চলো চলো, ওই যে ওই সামনে চলো, ওই সামনে চলো চলো।
কো কো আমি এখানে,
এই যে দেখো চারপাশটা।
আমি ওখানে ফেলবো। মাছ।
আমি ভাত পেয়েছি, ভাত।
ডেকে নিয়ে আসো, বলো রোহিতদের এখানে আসতে বলো।